মৃত্যুবরণ করতে হবে সকলেই জানি, কিন্তু তার থেকে প্রস্তুতি গ্রহণ করে নেই, না করাটাই হলো অন্তরের রোগ। মৃত্যুবরণ করতে হবে এটা আমরা মুসলমান যেভাবে বিশ্বাস করি, কাফের, বেদিন, নাস্তিক, মুরতাদ সকলেই এটা বিশ্বাস করে যে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিং দায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণের মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যার ভিতরে জান দিয়েছি তাকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন এই যে মৃত্যুবরণ করতে হবে এটা যে আগে বলে দিলেন, কখন হবে এটা বলেন নাই। এই জন্য প্রস্তুতিটা আমাদের আজ থেকেই শুরু করতে হবে না, এখন থেকেই আমাদের শুরু করতে হবে। ফজর থেকে শুরু করব, আগামীকাল থেকে শুরু করব, আগামী মাস থেকে শুরু করব, আগামী রমজান থেকে শুরু করব না, এখনই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখন যদি আমার মৃত্যুবরণের সময় চলে আসে, আজরাইল চলে আসে, তাহলে এখান থেকে আমাকে আর সময় দেবে না। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এক সেকেন্ড আগে পরে কারো করা হবে না, সকলেই সময় মতোই আল্লাহ তাআলা নিয়ে যাবেন। এজন্য মৃত্যুবরণ করতে হবে সকলেই জানি, কিন্তু তার থেকে প্রস্তুতি গ্রহণ করে নেই, না করাটাই হলো অন্তরের রোগ। এই রোগটা দূর করতে হবে এবং প্রস্তুতি গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিনের সামনে যদি আল্লাহ তাআলার হুকুম যদি কিছু না নিয়ে উঠতে পারি, রসুলের সুন্নাত যদি নিয়ে উঠতে না পারি, তাহলে কোন মুখে বলবো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন? এজন্য মৃত্যুর প্রস্তুতিটা যেন হয় অত্যন্ত ভালো। আপনি পৃথিবীর সব কিছু পেয়েছেন, গাড়ি, বাড়ি, নারী ইত্যাদি যত কিছু প্রয়োজন সব কিছু আপনি যা প্রয়োজন ছিল তার চেয়েও আলো অনেক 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 গুণ বেশি পেয়েছেন, কিন্তু আপনি পরকালের কিছুই পান নাই। তাহলে এই জীবনের সফলতা নয়। আর দুনিয়ায় আপনি কিছুই পেলেন না, শুধুমাত্র টুকটাকভাবে চলেছেন, কিন্তু পরকালে আপনি কিছু পেয়েছেন, পরকালে যাওয়ার জন্য নাজাতের জন্য কিছু করেছেন, তাহলে এটাই আপনার জীবনের সাফল্য, এটাই আপনার সফলতার চাবিকাঠি। আর এটার জন্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে জান্নাত দিবেন। এজন্য শুধুমাত্র মৃত্যুবরণ করতে হবে এটা জানলেই হবে না, প্রস্তুতিও গ্রহণ করতে হবে। আর এই প্রস্তুতিটা যেন আমাদের যথার্থ হয়, যথাযথভাবে হয়, তাহলেই কেবলমাত্র আল্লাহর সামনে দণ্ডায়মান হতে পারবো, আল্লাহর সামনে কথা বলতে পারবো, আল্লাহর কাছে কিছু চাইতে পারবো।